আমাদের এখানে বড় শীতলা বাড়িতে আজকে শীতলা পুজো হয়েছে। ওকে বলেছিলাম যে একটু নিয়ে যাবে গো, তো সারাদিন পরে এখন সন্ধ্যাবেলা ওর একটু সময় হলো, তো চলো যাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা জানো আজকে তোমাদের অঙ্কিতাদির জন্মদিন, তো সেই উপলক্ষে ওকে একটু শীতলা বাড়িতে, আমাদের এখানে শীতলা মায়ের পুজো, সেখানে যাচ্ছি আমরা প্রণাম করতে। তো একটু পরে কেক কাটিং হবে, খুবই ছোট করে, কারণ আমার আমার খুব চাপ, আমি খুব চাপে আছি, কারণ জানো আমি কাপড়ের ব্যবসা করি, আর এখন ঈদের সিজন, কালকে ঈদ, তার জন্য চলো আমরা ঘুরে আসি, পরে ব্লগটা কন্টিনিউ করছি।
স্কুটি করে বেরিয়ে পড়লাম, আর রাস্তায় এতটা ভিড়। আর দেখো যেখানেই যাই যাওয়ার আগে ওর নাকি পাম্প থাকে না গাড়িতে, এটা হয়েছে ওটা হয়েছে। গাড়িটা কতবার বলি চেঞ্জ করে নাও চেঞ্জ করে নাও, কিছুতেই চেঞ্জ করে না। এই গাড়িটা নাকি ওর সাথী, মানে কি বলবো, গাড়িটার অবস্থাও তোমরা দেখতে পাচ্ছ, সেরকম কিন্তু যত্ন টত্ন করে না, তবুও গাড়িটাকে ছাড়া ওর চলে না। মানে একে কি বলা যায় আমি ঠিক জানি না, তোমরাই বলো।
চল্লিশ দিয়ে দাও।
যখনই কোথাও বাড়াবে পাম্পটা থাকবে না গাড়িতে, জানি না কি সমস্যা।
তারপর ডিরেক্ট আমরা মন্দিরে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি মোটামুটি ভালোই ভিড়। সকালে তো আরও বেশি ভিড় থাকে। আমার শাশুড়িমা এসেছিলেন, তখন আমি আসিনি, কেননা রোদে আমি প্রচণ্ডই ভয় পাই, তাই তখন আর আসার সাহস করিনি। তখনই ভেবে রেখেছিলাম যে পরে গিয়ে প্রণাম করে আসবো। তো এই যে বর নিয়ে এসেছে। আর জানো তো প্রত্যেকবারই আমার বার্থডেটা এমন দিনে পড়ে, মানে বিশেষ কোনো পুজোর দিন, পুজোর তিথি বলতে পারো, এরকম একটা দিনে পড়ে, যার জন্য আমি খুব সুন্দরভাবে মানে আমার দিনটা ভালো কাটে, জন্মদিনের দিনটা খুব সুন্দরভাবে কাটে। মানে প্রত্যেকবার যেমন বাসন্তী পুজো পড়লে বাসন্তী পুজোর অঞ্জলি দিতে যাই, তারপরে এই যে শীতলা মায়ের পুজো পড়েছে শীতলা মায়ের পুজো দিতে এসেছি, মানে কোনো না কোনো তিথি থাকবে, এর জন্য আমার খুব ভালো লাগে এই দিনটা।
ভালোটা ভাড়া হয়।
আর মায়ের মুখটা দেখলে যেন সারাদিনের সমস্ত ক্লান্তি, রাগ, দুঃখ, অভিমান সমস্ত কিছু গলে জল হয়ে যায়, তাই না? এই বিশেষ দিনে মায়ের মুখটা যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আচ্ছা তোমরা কি জানো এই পুজোকে ঘিরে পুরো দিনাটাতে শীতল পান্তা খাওয়া হয়, কারো বাড়িতে আগুন জ্বলে না, সন্ধ্যের পরে আগুন জ্বলে। তো এটা একটা মানে খুব সুন্দর ব্যাপার, তাই না? আমাদের বাড়িতেও হয়েছে, শীতলা পান্তা খেয়েছি আমরা।
খাবো।
হ্যাঁ
আর দেখো মায়ের কৃপায় আমরা মায়ের ভোগের লাড্ডুও পেয়ে গেলাম, যেটা আমি প্রণাম করে খেয়েও নিলাম, এটাও একটা বড় পাওয়া।
এখন চলে এসেছি সবজি বাজার করতে, তো এখন সবজি বাজার করে নেই।
আচ্ছা আচ্ছা, ওই যে তুমি আমাকে দাও না, দাও।
সবজি বাজার, এখন সবজি বাজার নিতে আসছে। তো এখানে দেখো বেল পেপার গুলো আছে, কত সবজি শাক। আর আমার বার্থডের জন্য কেনাকাটি হচ্ছে, যেহেতু ও সকাল থেকে টাইম পায়নি এর জন্য এখন বাজার করছে আমাকে নিয়ে এসে।